বেশি গর্জিয়াস ভিউয়ার্স। এই যে দেখো সম্পূর্ণ যার যেইটা ভালো মধ্যে রয়েছে, যারা নিতে চাও নিয়ে নিবে। প্রাইসটা কাজ করা থাকবে, পুরো শাড়ি তো সেম মিষ্টি টাইপ কালারের মধ্যে, কালার শেডের মধ্যে পাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে লেহেঙ্গা স্টাইলের শাড়ি দিয়ে শুরু করি।
আচ্ছা
মানে এটা পঁচিশ টাকা শাড়ি, শাড়িগুলো দেখা দিচ্ছি যে এদিকে সামনে।
ওকে, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে কুচির অংশটা।
আর আর এটা হলো কুচির জায়গা,
এটা লেহেঙ্গা স্টাইলের মধ্যে, তাই না?
লেহেঙ্গা স্টাইলের শাড়ি এটা।
অনেক বেশি সুন্দর।
আর এই যে কুচির জায়গাটা এটা হবে, আর এই যে ব্লাউজ পিস আছে, হ্যাঁ কারচুপির কাজ করা থাকবে।
এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রত্যেকটাই কিন্তু কারচুপি কাজ করা থাকবে, সিল্কের উপরে কারচুপি কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আর একটা কালার হবে,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একদমই ড্রাগন কালারের মধ্যে, সেম ডিজাইন, তাই না?
হ্যাঁ লেহেঙ্গা স্টাইলের শাড়ি এগুলো,
সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটা থাকবে ম্যাজেন্টা কালারের সাথে একটু ফিরোজা টাইপ কালারের কম্বিনেশন।
এই যে সি গ্রিন কালার,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা আজকে ধামাকা অফার, এক হাজার মিনিমাম। এগুলা আট হাজার টাকা দামের শাড়িগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
একদমই ভরপুর কিন্তু কারচুপি মতিদানা দিয়ে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
একটা শাড়ি দেখো, হ্যাঁ।
ওয়াও, এটা দেখো, এটা থাকবে আঁচলের অংশটা, ফুললি কারচুপি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা পাচ্ছ।
আর এই যে কুচিটা, এটা রেডি করা শাড়ি, এটা রেডি।
আচ্ছা, এটা থাকবে সম্পূর্ণ রেডি শাড়ি, অনেক বেশি সুন্দর। অনেকে আমাকে বলতেছিল যে আপু রেডি শাড়ি দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে।
এই যে আর ব্লাউজ পিসটা হবে এটা
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আজকের প্রাইস মানে একবারে ধামাকা অফার প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে লেহেঙ্গা স্টাইলের মধ্যে।
লেহেঙ্গা স্টাইল, এই যে লেহেঙ্গা স্টাইল,
এগুলা তোমরা বিয়ে শাদী, তারপরে গায়ে হলুদ, এগুলো তো কিন্তু পরতে পারবে, সবাই এক কালার নিয়েও কিন্তু পরতে পারবে।
কাজগুলো দেখেন কত সুন্দর,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, একদমই গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে।
মাত্র এক হাজার টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালারের সাথে তোমার পেস্ট কালারের কম্বিনেশন। আমি একটা কাছ থেকে দেখিয়ে দেবো। দেখো, এটা পুরাটাই কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সাথে মতিদানা দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এই যে কুচিটা, কুচিগুলো অনেক বড় হবে।
তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর কুচিগুলো কিন্তু হিউজ খেয়ে থাকছে, সাথে কিন্তু সাইডেও। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা আছে
নেক্সট একা থাকছে মেরুন কালারের সাথে তোমার অফ হোয়াইট টাইপ কালারের কম্বিনেশন, এটাও রেডি শাড়ি।
রেডি শাড়ি,
এই যে দেখো, সম্পূর্ণ রেডি করা থাকবে। এটা থাকবে কুচির অংশটা, অনেক বেশি গর্জিয়াস ভিউয়ার্স। এই যে দেখো, সম্পূর্ণ রেডি করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মানে অবিশ্বাস্য প্রাইস থাকবে আজকে এক হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছে। এটা থাকবে আঁচলের অংশটা। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা তোমরা একটু সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটাও লেহেঙ্গা স্টাইলের মধ্যে থাকবে, ভরপুর ওয়ার্ক করা থাকছে। এত বেশি গর্জিয়াস, যখন হাতে নেবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। যারা এই টাইপের শাড়ি পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা, অবিশ্বাস্য প্রাইস।
এগুলা কিন্তু সাত থেকে আট হাজার টাকার শাড়ি, বাট এখন আয়ারা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখো অনেক বেশি গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালেকশনই দারুণ। আর এগুলা কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশন গুলো পেয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, পিওর সিল্কের মধ্যে পাচ্ছ।
ব্লাউজ পিস থাকবে।
নেক্সট আইটা দেখাবো।
আর একটা শাড়ি আছে পিওর শিফনের ভিতরে, এটা হলো পিওর ফ্রান্স শিফনের ভিতরে।
আচ্ছা,
শাড়িটা অনেক সফট, অনেক পিওর এটা।
এই যে এটা থাকবে পিওর শিফনের মধ্যে। এখন কিন্তু এই শাড়িগুলো অনেক বেশি ট্রেন্ডি, অনেক সুন্দর এই কালেকশনটা, একটু গর্জিয়াসের মধ্যে রয়েছে, যারা নিতে চাও নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, সম্পূর্ণ কিন্তু হাতে স্টোন বসানো থাকবে।
আর পুরোটা হাতের কাজের উপরে, আর কাপড়টা ধরে একবারে অনেক সফট।
এই যে দেখো পিওর শিফনের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জর্জেটের মধ্যে।
জর্জের ভিতরে প্রাইস থাকবে এক হাজার টাকা। পুরোটা হাতের কাজ,
ওয়াও, এটা এত সুন্দর, ফুললি কিন্তু কারচুপি কাজ, এটা সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। পুরো শাড়ি তো সেমই তাই না?
একবারে পুরো শাড়িতে সেম আছে।
আচ্ছা, সেম ভাবে ওয়ার্ক করা থাকছে।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা হবে
এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে কত ভাইয়া এটার?
এক হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এদের সেম এই যে একটা কালার আছে,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে দেখো, এ থাকবে মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
পুরোটা দেখ। আর এই যে ব্লাউজ পিসটা হবে গর্জিয়াস।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালার, অনেক সুন্দর ভার্স এই কালারটা, এটাও সেম তাই না?
হ্যাঁ,
এটা একটু কালার শেডের মধ্যে থাকছে, দেখো এই যে দেখো কালার শেডের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা আজকের অফার এক হাজার টাকা।
তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, বাট পিস সেম পিস কিন্তু এক থেকে দুই পিস আছে।
এই যে ব্লাউজ পিস,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা, এটাও পেস্ট কালারের মধ্যে পাচ্ছ।
এটার কুচিটা হবে নেট। এটার এক পিস শাড়ি আছে, এটার আর কোনো শাড়ি নাই। এটাই যে চার হাজার টাকা দামের শাড়িটা, এক পিস শাড়ি আছে দেখি দিয়ে দিচ্ছি।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর কাজ, পুরাটাই কিন্তু পার্লের কাজ করা থাকবে। আর এ থাকবে কুচির অংশটা, মানে অফ হোয়াইটের সাথে তোমরা পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ, ফুললি গর্জিয়াস করে স্টোনের কাজ করা থাকবে।
আর এই যে ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্টে।
এটা থাকবে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ কালার কস্টার কালার কন্ট্রাস্টে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।